আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আমার চ্যানেল থেকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজ আমি দেখাবো ডোনাট দোকানের মতো কিভাবে পারফেক্ট ডোনাট তৈরি করতে হয়। তো প্রথমে আমি একটি বোলে দুই কাপ পরিমাণ আটা নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি চার চা চামচ চিনি, এক চা চামচ ইস্ট, দুই চা চামচ গুঁড়া দুধ, হাফ চা চামচ লবণ, এক টেবিল চামচ রান্নার তেল। সবগুলো উপকরণ আমি এখন একসাথে মিশিয়ে নিলাম। একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি তার সাথে দিয়ে দিয়েছি একটি নর্মাল তাপমাত্রার ডিম। ডিমটা দিয়ে আমি হাতে সবগুলো উপকরণ আবারও একসাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি কুসুম গরম পানি নিয়ে নিয়েছি এক কাপ। আমার সবটাতে এক কাপ পরিমাণ গরম পানি লেগেছে। আমি একটু একটু গরম পানি দিয়ে একটি স্টিকি ডো তৈরি করে নিয়েছি। এখন আমার ডোটা যখন হয়ে গেছে, তার উপরে আমি একটু তেল দিয়ে ডোটা রেস্টে রেখে দিয়েছি ত্রিশ মিনিট। ত্রিশ মিনিট পর দেখুন মাশাআল্লাহ করে আমার ডোটা দ্বিগুণ ফুলেছে। এখন আমি ডোটাকে আবারও একটু হাতে ময়ান করে নিব। হাতে ময়ান করা হয়ে গেলে এখন আমি একটি রুটির মতো করে বেলে নিব। রুটিটা ভারী হবে না বা পাতলাও হবে না, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখন আমি আমার কাছে রুট ডোনাট কাটার নেই, এই জন্য আমি একটি ডিব্বার মুখ নিয়ে তার উপরে একটি ছোট বোতলের মুখ দিয়ে আমি ডোনাটের আকৃতির শেপ নিয়ে কেটে নিয়েছি। আপনাদের কাছে যদি ডোনাট কাটার থেকে থাকে তাহলে আপনারা ডোনাট কাটার দিয়ে কেটে নেবেন। তো আমার কাটা শেষ হয়ে গেছে। এখন আমি একটি কড়াইতে তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। তেলটা আমি হালকা গরম আঁচে রাখবো। এখন আমি ডোনাটগুলো একে একে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিব। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা কালার আসছে।
অন্য পাশে একটি বাটিতে কিছু চকলেট গুঁড়ো করে নিয়ে তার সাথে দু চামচ লিকুইড দুধ দিয়ে ডাবল বয়েল করে মেল্ট করে নিয়েছি। ডোনাট এবং চকলেট সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে ডোনাটের এক পাশ আমি চকলেটে ডুবিয়ে নিয়েছি। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। এতে এর মাঝেই আমার ডোনাট বানানো হয়ে গেছে। একটি ডোনাট ভেঙে দেখাচ্ছি, মাশাআল্লাহ কত সুন্দর এবং পারফেক্ট হয়েছে। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই এবং সবাই সবার শরীরের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।